তা আমি একজন আলেম হয়ে এইগুলো এই যে এত অসুস্থ হওয়ার পিছনে কারণ কি জানেন? বাংলাদেশের মতন সব মিডিয়ার মধ্যে প্রচার করে দিও, আমার মতন এত ওয়াজ কোনো বক্তা করেনি। একদিনে 4টে করে ওয়াজ করছি, 4টে। এই টাকা কামাই করে কি করছি, যারা আমাকে দাওয়াত দিবার চাই তারা দেখে আসে। এখন আপনাদের কাছে আমি জানবার চাচ্ছি, এই গ্রামের নাম কি? বনগাঁ। কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। বনগাঁ, ওই যে ওটি একজন দুই হাত তুলছে, দেখছেন? বুঝাচ্ছে যে একলাই দুইজন। আচ্ছা, বনগাঁ ছাড়া কারা কারা আছেন তারা হাত তোলেন তো। কি মনে হচ্ছে? 15 আনাই তো বাইরে, হাত নামান। কে রে ভাই, এখন মসজিদ উন্নয়নের জন্য যদি আমি বলি মসজিদে কি লাগতেছে? আচ্ছা, এ হা হা করে হাসতেছেন কেন? আপনারা যাবেন। আমার প্রথম জায়গা ছিল 6 শতক, কয় শতক? সেই জায়গা এখন এইবার আবার কিনলাম 35 শতক, কিনা হচ্ছে 235 শতক। 235 শতক জায়গার উপরে মসজিদ মাদ্রাসা এতিমখানা নির্মাণ হয়েছে। একটা টাকাও পৃথিবীর কারো কাছ থেকে দান সদকা নেওয়া হয়নি, সম্পূর্ণ টাকা হলো এই ওয়াজের টাকা। আপনারা যে ওয়াজের পর আমাকে টাকা দেন সেই টাকা দিয়ে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা নির্মাণ হয়েছে। আমি ইচ্ছা করলে মাদ্রাসা মসজিদ না বানায় আমি তো বগুড়াতে একটা 7তলা বিল্ডিং বানাবার পারতাম। কি কোন পারতাম কি পারতাম না? তা আমি একজন আলেম হয়ে এইগুলো এই যে এত অসুস্থ হওয়ার পিছনে কারণ কি জানেন? বাংলাদেশের মতন সব মিডিয়ার মধ্যে প্রচার করে দিও, আমার মতন এত ওয়াজ কোনো বক্তা করেনি। একদিনে 4টে করে ওয়াজ করছি, 4টে। এই টাকা কামাই করে কি করছি, যারা আমাকে দাওয়াত দিবার চাই তারা দেখে আসে। তো তাহলে এইরকম একজন প্রধান অতিথি ইচ্ছা করলেই নিজের বাড়ি বানাচ্ছে 7তলা, কোনোদিন কারো কাছে এক বস্তা সিমেন্ট ভিক্ষা করছে? এ ভাই আমি 7তলা করবার যা 6তলা করে আটকা কেন রে ভাই, আমার একটু 10 বস্তা সিমেন্ট লাগবে ভাই। ও ভাই, আল্লাহ কবি তোর বিল্ডিং বানাতে তুই বানাবার পারিস, আর আমার ঘর বানাতে তোর টাকা দিতে অসুবিধা কোন জায়গায়? আমার প্রতি মাসে আমার মাদ্রাসার খরচ দেওয়া লাগে 1.5 লাখ টাকা, আল্লাহ দেয়। পাকিস্তানের ক্রিকেটার শহীদ আফ্রিদি 19টা মসজিদ আগে বানাছে, 19টা মসজিদ আগে বানাছে। শহীদ আফ্রিদি নাম শুনছেন? আগে কয়টা মসজিদ বানাছে? 19টা মসজিদ বানাছে। আর সোল ফোল আর বউ কান্দে যে খালি আল্লাহর ঘর বানালেন, আমাকে ঘর বানাবেন না। শহীদ আফ্রিদি কয় আগে আমার মনের আশা পুরো হোক। 19টা মসজিদ বানানোর পরে তারপরে ওরকে থাকার ঘর বানাছে। আগে আল্লাহর ঘর, তারপরে বান্দার ঘর। আর আপনারা আগে নিজের ঘর বানান, আল্লাহর ঘরের জন্য চাইলে কয় হুজুর অভাবে আছি, হুজুর অভাবে আছি, হুজুর। 7তলা বিল্ডিং বানাচ্ছে, ওর কাছে মসজিদের জন্য 2 বস্তা সিমেন্ট আছে, হাত শর্ট হুজুর। আল্লাহ কয় মরিয়া দেখ তোর বিল্ডিং তোর বুকের উপর চাপা মরে।
এ উঠতেছেন কে রে? এই এ উঠে কে রে? এই সময় উঠে কে? মসজিদের জন্য হাজার হাজার মানুষের কাছে টাকা 10 টাকা 20 টাকা বা টাকা দিল 10, বেশ তো বসা বস, টাকা দিল 20, বেশ তো দিয়ে দিস, এরকম টাকা দিয়ে মসজিদের চট হবি, চট। মসজিদের ছাদ হবি না। ছাদ দিবার গেলে এই পাশে একজন বসে আছে, এটি একজন বসে আছে, ওকে ডিক্লেয়ার দেবো না। তাবুকের যুদ্ধে আল্লাহ রসুল বললেন, আবু বকর কত দিবা, ওমর কত দিবা? আলী বলতে যে হুজুর আপনি না কইছেন গোপনে দান সবচেয়ে ভালো দান। আল্লাহ রাসূল বলে, আলী রে সেই দিন শেষ, আজকে প্রকাশ্যে দান চাওয়া হচ্ছে, কে কত দিবা? গোপনে দান কার জন্যে? কোনো সম্ভ্রান্ত ব্যক্তি গরিব হয়ে গেছে, সবার কাছে যাওয়ার পারে না, তাকে আপনি গোপনে দান করবেন। ডান হাতে দান করলে বাম হাত যেন না জানে। মনে করেন আপনার বড় ভাই, আপনারই ভাই, সে গরিব হয়ে গেছে, সে ঋণগ্রস্ত হয়ে গেছে, তাকে আপনি দান করেন, দুনিয়ার কারু কাছে আপনার বলা চলবে না, ওই দান হলো গোপন দান। আর মসজিদের জন্য দান মানে কি, আপনার দান দেওয়া দেখে আরেকজন যদি উৎসাহ পায়, এজন্য প্রকাশ্যে দেওয়া জায়েজ আছে, প্রকাশ্যে দেওয়া জায়েজ আছে। উনি বলতেছে আমি তো প্রকাশ্যে দেই না। আমার মায়েরা বোনেরা পর্দার অন্তরালে বসে আছেন মা, আপনাদের বাপ মা যাদের কবরে গেছে, বাপ মা রুহের মাগফিরাতে আল্লাহর হস্তে দান করবেন, আমি দোয়া করে দেব। এই উঠে যায় কেন, যাবেন কেন? আমি তো ওয়াজ শেষ করিনি, সূরা আসরের 4টা বিষয় হবে। হ্যাঁ বললাম তো, হ্যাঁ মায়েদের কাছে যান, বিশ্বস্ত লোক যাবেন। এখনো হেরোইন খোর গাঁজাখোর বেশি আছে, অন্য কেউ আদায় করলে অন্য দিক দিয়ে আউট হবে। এক জায়গায় বলছি মায়েদের কাছে যান, ওরা মায়েদের কাছে যাইতে মায়ের কাছে আদায় না করে গেল। তখন কে আদায় করলো রে? মানে অন্য একজন তাল বুঝে মেরে দিছে। তা এখন আপনাকে বিশ্বস্ত লোক যারা এই মাহফিল কমিটির লোক, তারা যেন মায়েদের কাছে যায়। আমাদের বাংলাদেশের যুবকেরা নেশাখোর, গাঁজাখোর, ইয়াবাখোর কম না বেশি? এরা কিন্তু এই অকাম করে, হ্যাঁ, ও আদায় করলে চলে যায়। আমার মায়েরা আল্লাহর হস্তে দান করবেন যাদের বাপ মা কবরে গেছে, বাবা কবরে মা কবরে, সেই বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্যে আল্লাহর হস্তে আল্লাহর ঘরে দান করবেন। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দান হলো আল্লাহর ঘর মসজিদে দান। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি আল্লাহর ঘর তৈরি করে দেয়, আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। অতাওয়াসাউ বিল হক অতাওয়াসাউ বিস সবর। আমি আমিলুস সালিহার উপর আলোচনা করলাম। পুরুষের জন্য হলো নামাজ, নারীদের জন্য হলো পর্দা। এখন 3 নম্বর বিষয় হলো অতাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে। আপনার ওঠা বসা শুরু করলেন কেন? দানের কথা শুনলে যদি উঠে যান, আপনি বিশ্বাস করেন আপনি ঈমান নিয়ে কবরে যাওয়ার পারবেন না, কারণ দানটাই হলো আখেরাত। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহ রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে আসলেন, আমরা যে মসজিদে 2 রাকাত নামাজ পড়ে একটা ওমরা হজের সওয়াব পাইছি, সুবহানাল্লাহ। সে মসজিদের নাম হলো মসজিদে কোবা। এই জায়গাটা আল্লাহ রাসূলের খুব পছন্দ হলো। আল্লাহ রাসূল মদিনার আনসারদের বললেন, এই জায়গাটা আমার খুব পছন্দ, এই জায়গার মালিককে? তো বললো, হুজুর জায়গার মালিক তো কিছুদিন আগে মারা গেছে, এখন দুই এতিম পৈতৃক সূত্রে এই জায়গার মালিক হয়ে গেছে। আল্লাহ রাসূল ওই দুই এতিম বাচ্চাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, বাজান এই জায়গা আমার খুব পছন্দ, এই জায়গার বিনিময়ে তোমরা কি চাও? এতিম দুই বাচ্চা বললেন, হুজুর আপনি যে জায়গা পছন্দ করলেন আপনি কি করবেন? তো বলে, আমি আল্লাহর ঘর মসজিদ বানাবো। দুই এতিম বলল, বিনিময়ে আমরা জান্নাত চাই, আমরা কোনো অর্থ চাই না, আমরা জান্নাত চাই। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বললেন যে আল্লাহর ঘর তৈরি করে, আল্লাহর ঘরে জায়গা দেয়, আল্লাহর ঘরে টাকা দেয়, আল্লাহর ঘরে সিমেন্ট দেয়, আল্লাহ তাকে হাসরের ময়দানে জান্নাতে একটা ঘর দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।